আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মারিয়া, Maria's kitchen থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এলাম সাবুদানা আর ডিমের একদম নতুন ধরনের মজাদার পিঠা। বাইরে ক্রিস্পি, ভেতরে নরম। একবার কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসবে। চলুন দেখি কত সহজে বানানো যায়। আমি এখানে 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব বেশ খানিকটা পানি। পানি দিয়ে 2 থেকে 3 বার আলতো হাতে সাবুদানাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিব। সাবুদানা ধোয়া শেষ হলে তারপর এখানে 1/4 কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 1 থেকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। প্রায় 2 ঘন্টা পর ফিরে আসলাম। ঢাকনাটা একটু সরিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, 1/4 কাপ পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম সাবুদানা ধোয়ার পর। প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো হবে আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। একদম সফট হয়ে গিয়েছে ভিজিয়ে রাখার কারণে। অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, আর খুব বেশি পানি দিয়ে ভিজিয়ে রাখা যাবে না। আমি এখানে 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছিলাম। সাবুদানাগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি এখানে 1/4 কাপ পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার এখানে আমি 2টি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। সাবুদানা আর ডিম দিয়ে এই নাস্তাটা অসম্ভব মজার হয়। 1 কাপ সাবুদানার জন্য এখানে আমি 2টি ডিম দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আমি এখানে আমার পছন্দ মতো 4-5টি নিয়ে নিয়েছি, আমার পছন্দ অনুযায়ী। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী মরিচের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার এখানে দিয়ে দিব বাদাম। এখানে 1/3 কাপ পরিমাণ বাদাম আছে। অবশ্যই এই সাবুদানা আর ডিম দিয়ে তৈরি নাস্তাটার জন্য অবশ্যই বাদাম দিয়ে দিবেন, তাহলে খেতে খুবই ভালো হবে। কোনোভাবেই স্কিপ করবেন না বাদামটা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়া।
এবার দিয়ে দিব ময়দা, প্রায় হাফ কাপের মতো। 1 কাপ পরিমাণ সাবুদানার জন্য এখানে হাফ কাপ পরিমাণ ময়দা লাগবে। আমি যেই উপকরণগুলো দিয়েছি, যতটুকু পরিমাণে দিয়েছি, এটা যদি ফলো করে আপনারা এই নাস্তাটা বানান তাহলে খেতে কিন্তু ভীষণই ভালো হবে। এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে সমস্ত কিছু একসাথে মেখে নিব। তার আগে আমি এগুলোকে একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি মাখানোর সুবিধার্থে। একটা বড় পাত্রে নিয়ে নিলাম যেন মাখাতে সুবিধা হয়। এখন ভালোভাবে সমস্ত কিছু একসাথে মেখে নেব। ডিম দেওয়ার কারণে এই নাস্তাটা খেতে ভীষণই ভালো হয়। খুব সুন্দর করে মেখে নিতে হবে। খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার চলে যাব ভাজার জন্য চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে গরম করে এতে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি এতে পাকোড়ার শেপে সাবুদানার যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে দিয়ে দিচ্ছি। পাকোড়ার শেপে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে তারপর উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো তেলে দেওয়ার পর কিছুক্ষণ পর একদম ফুলে ডাবল হয়ে যাবে। ডিম দেওয়ার কারণে মূলত এভাবে ফুলে ওঠে। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। এই নাস্তাগুলোর উপরটা ক্রিস্পি আর ভেতরটা নরম হবে। একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে নিচ্ছি।
উল্টে পাল্টে এপিট ওপিট করে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। সেম প্রসেসে বাকি নাস্তাগুলো আমি এভাবে ভেজে নেব। সময় একদমই কম লাগে, ভাজতে খুব বেশি সময় লাগে না। অল্প সময়ে এই নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও আরো বেশি মজার। আপনারা চাইলে একবার এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও অনেক অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে ভুলবেন না। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় ধরে আমার ভিডিওটি দেখার জন্য।